বহু মানুষের অস্বাভাবিক মৃত্যু রুখে দিয়েছে এই মানুষটি। ছুটির দিনগুলো কাটানোর জন্য কত রকমই প্ল্যান থাকে আমাদের। সিনেমা দেখা, বই পড়া কিংবা কখনো নিতান্ত আলিস্যের মধ্য দিয়ে কেটে যায় ছুটির দিনগুলো। কখনো আবার প্রিয়জনকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়ি শর্ট ট্রিপে। একঘেয়ে জীবনে বৈচিত্র্য আনতে হাতে একটি ছুটির দিন। অনেকে আবার তাও নেই। সপ্তাহ শেষে কাজের পর দম ফেলার জন্য শুধু একটি ছুটির দিন। তাই এই দিনটাকে অনেক বুঝে শুনে খরচা করতে ইচ্ছে করে। কিন্তু চীনের বাসিন্দা ৪৮ বছরের চেনসি কিভাবে তার উইকেন্ডগুলো কাটান, সেটা জানার পর অবাক লাগতে পারে। তবে একই সঙ্গে তাকে সালাম না জানিয়েও পারবেন না। সে কথায় না হয় সময় মতো আসা যাবে। তবে কর্মক্ষেত্রে নিয়মকানুনের কড়াকড়ি ব্যাপারে পৃথিবীর মধ্যে সবচেয়ে এগিয়ে রাখা হয় চীনকে। দিনের পর দিন কঠোর নিয়মের বেড়াজালে বন্দী থাকার ফলে মানসিক অবসাদে ভোগেন এমন মানুষের সংখ্যাও নেহাত কম নয়। স্বাভাবিকভাবেই আত্মহত্যার পথ বেছে নেন অনেকেই। এজন্য সেখানকার বহুতল অফিসগুলোর বাইরে অনেক সময় নেটের জাল বিছানো থাকে, যাতে ছাদ থেকে কেউ নিচে ঝাঁপ দিলে বেঁচে যায় তার প্রাণ। শুধু অফিস বিল্ডিং নয়, ইয়াংসি নদীর ওপর অবস্থিত নানকিং ইয়াংসি ব্রিজটিও সাক্ষী রয়েছে বহু আত্মহত্যার। এটি তৈরি হয়েছিল ১৯৬৮ সালে। ২০০৬ সাল পর্যন্ত ২০০০-এর ওপর মানুষ আত্মহত্যার উদ্দেশ্যে এই ব্রিজ থেকে ঝাঁপ দিয়েছিলেন নদীর জলে। তবে চীনের বাসিন্দা চেনসি অনবরত চেষ্টা করে চলেছেন এর সংখ্যা যাতে ভবিষ্যতে আর না বাড়ে তার জন্য। তিনি প্রতি সপ্তাহে ছুটি পেলেই একবার চলে আসেন এই ব্রিজে। তারপর কি করেন জানেন? যারা আত্মহত্যা করতে আসেন এখানে তাদের বাঁচান, মৃত্যুর দরজা থেকে আবার ফিরিয়ে দেন জীবনের পথে। গত ১৩ বছর ধরে এই করেই তিনি অতিবাহিত করছেন তার উইকেন্ডগুলো। এ যাবত ৩০০-র বেশি মানুষের প্রাণ বাঁচিয়েছেন তিনি। প্রত্যেকবার যখনই তিনি দেখেন কেউ লাফ দিতে যাচ্ছেন, সঙ্গে সঙ্গে পিছন থেকে গিয়ে জাপটে ধরেন তাকে। এমনকি প্রাণ বাঁচানোর পর অনেক সময় তাদের থাকার বন্দোবস্ত করে দিতে হয় চেনকে। কারণ পরিসংখ্যান জানাচ্ছে, যারা এ পর্যন্ত ব্রিজে গিয়ে আত্মহত্যা করতে চেয়েছেন তাদের অধিকাংশই নিম্নবিত্ত সম্প্রদায়ের। অভাবগ্রস্ত জীবন নিয়ে তারা হতাশ। চেন চেষ্টা করেন সেই সমস্ত মানুষের জীবনের অভাবজনিত হতাশা দূর করতে। একটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে চেন জানিয়েছেন, তিনি নিজেও একসময় অবসাদে ভুগতেন নিজের পেশা নিয়ে, জীবন নিয়ে হতাশ থাকতেন অধিকাংশ সময়। সে সময় এক সহৃদয়বান ব্যক্তি তাকে সাহায্য করেন। তার থেকে উৎসাহ পেয়েই চেন ঘুরে দাঁড়ান। পরবর্তীকালে একটি ব্যবসা শুরু করেন এবং বিয়েও করেন। বর্তমানে তার একটি মেয়ে রয়েছে। তার কথায়, একা থাকতে থাকতে এমন কিছু সময় আসে যখন জীবনটা দুর্বিষহ হতে লাগে আমাদের। ওই সময়গুলো শুধুমাত্র অন্যদের থেকে একটু উৎসাহ দরকার। প্রত্যেক শনি ও রবিবার বাড়ি থেকে ২০ কিলোমিটার দূরে এই ব্রিজে পাড়ি জমান চেন। সকাল ৮টা থেকে বিকেল ৫টা পর্যন্ত থাকেন। তার থেকে প্রেরণা পেয়ে নিকটবর্তী একটি বিশ্ববিদ্যালয়ের মনস্তত্ত্ব বিভাগের ছাত্ররা ইদানিং এখানে আসে চেনকে সঙ্গ দিতে। চেন যাদের সাহায্য করেন তাদের কাউন্সেলিংয়ের দায়িত্ব নেন এই ছাত্ররা। তার এই উদ্যোগ যে নতুন নজির গড়ল পৃথিবীর ইতিহাসে, তা বলা বাহুল্য।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।